আজ শনিবার 28শে ভাদ্র 2024 সালের 14ই সেপ্টেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে পদ্মা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সনাতনী ভাই বোনেদের বলবো, অবশ্যই আজ আপনারা পারলে ভগবান শ্রীকৃষ্ণ এবং হরিবিষ্ণুর নাম জপ ধ্যান আরাধনা অবশ্যই করুন। কোনো কিছু না পারলেও বলুন ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, এটি 108 বার জপ করুন। আর যারা একাদশীর মহান ব্রত পালন করতে পারবেন তারা অবশ্যই করুন। তবে একাদশীর মহান ব্রত পালন করার অনেক নিয়ম কানুনই কিন্তু আছে। একাদশীর আগের দিন পরের দিনের অনেক নিয়ম আছে, ব্রত ভঙ্গ, ব্রত পারণ মন্ত্র, অনেক কিছু নিয়ম আছে। রাত্রি জাগরণ করা, মাটিতে শয়ন করা, বিষ্ণু সহস্র নাম জপ করা, জেনে বুঝে করবেন তবেই কিন্তু লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করুন, কারণ এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে সাদা। আজ আপনার মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে। এমন কোনো পদক্ষেপ গ্রহণ করবেন না যার ফলস্বরূপ আপনাদের ক্ষতি হয়, বিশেষ করে আর্থিক ক্ষেত্রে লেনদেনের ব্যাপারে। আজ অভিজ্ঞ ব্যক্তিবর্গদের কাছ থেকে প্রয়োজনে দরকারি পরামর্শ গ্রহণ করুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের তুলনামূলক অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। অবসরকালীন সময়ে বই পড়ে কাটান, ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করুন। এগুলি আগত সময়ে বিভিন্ন সমস্যার সমাধানে আপনাদেরকে সাহায্য করবে। সিনেমা, নাটক বা কোনো পাহাড়ি এলাকায় আপনারা কিন্তু আজ ভ্রমণে যেতেই পারেন।